ইদানীং তুমি বড্ড দুষ্ট হয়ে যাচ্ছ দেখছি। তোমার দুষ্টুমির জন্য আমি কানে কম শুনছি, ছবি কম দেখছি। এখন বুঝতে পারছি আমার এমন কেন হয়েছিল। উঠে পড় বাবা, দেখছিস না সূর্য উঠে গেছে, পড়তে বস। কিন্তু বাবা, সূর্য তো সন্ধ্যা 6টায় বাজতেই না বাজতেই বিছানায় চলে যায়, আর আমাকে যে রাত 11টা পর্যন্ত পড়তে হয়। দাদু, আমি একটা জিনিস পারি যেটা তুমি পারো না। সেটা কি আবার? আমি বছর বছর লম্বা হতে পারি, তুমি পারো না। Press the like button. আপনারা যদি আমাদের চ্যানেলের নতুন নতুন ভিডিও পেতে চান, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। আর যদি পুরাতন ভিডিওগুলো দেখতে চান তাহলে এখনই HIR চ্যানেলটিতে প্রবেশ করুন। আমাদের পাশে থাকার জন্য ধন্যবাদ।